দুটো জাল নোট নয় একেবারে জাল নোটের কারখানা গুজরাটে বিরাট কারখানা প্রচুর জাল নোট উদ্ধার গুজরাটের বনসকানথায় গুজরাটে সেখানে জাল নোটের কারখানা কতদিন ধরে চলছিল কারখানায় ক্রাইম ব্রাঞ্চের অভিযান উদ্ধার লক্ষাধিক টাকার জাল নোট কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে মৈত্রী বড় সরো বিরাট বড় তথ্য এটা যে একটা কারখানা চলছিল জাল নোটের এদেশে গুজরাতে পাকিস্তানের সঙ্গে সীমান্ত ভাগ করে ভারত পাকিস্তান কিন্তু এই মুহূর্তে সব থেকে ভাবাচ্ছে যে দুজনকে পর্যন্ত গ্রেফতার করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে তবে একই সঙ্গে তারা মনে করছেন যে শুধু দুজন নয় পেছনে আরো অনেকে জড়িত রয়েছে এবংখানাটা চালাচ্ছিল কারা সেই নিয়ে সেটাই সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে কারণ এত বড় কারখানা এবং এত লক্ষাধিক টাকা যেখানে উদ্ধার হতো সেখানে মাত্র দুজন আহ কিভাবে যুক্ত থাকতে পারে মাত্র দুজন তবে পুলিশের বক্তব্য যখন তারা রেড করেন তখন এই দুজনকেই পাওয়া গেছিলো বাকিদেরও খোঁজ চলছে এবং তাদের খোঁজও আহ তল্লাশি চালাচ্ছে ক্রাইম ব্রাঞ্চ ভয়াবহ এখানে গুজরাটের মতো জায়গায় সেখানে বনাস্কান্থায় এইরকম বিরাট একটা কারখানা জাল নোটের এখানে জাল নোট তৈরি হচ্ছে লক্ষ লক্ষ জাল নোট সেখানে মাত্র দুজন গ্রেফতার